তো মাটি খুঁড়ি অনায় মাটির তলে তখন স্বর্ণের খনি উড়াই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে উঠতেছে উঠতেছে, এই যে এই যে স্বর্ণের খনি উড়াইছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাইতেছি। তো আজ যাই মাটির তলে তখন স্বর্ণের খনি উড়াই, তো আপনারা দেখতে থাকেন কেন মাটির তলে তখন স্বর্ণের খনি উড়াই। আই কিন্তু গুণা অক্ষরও জানি না এন স্বর্ণের খনি আছে, এই খবর হাইছে হইলে আর মা। তো আর মা আরে কইলে যে এন স্বর্ণের খনি আছে রে বাবা, তুই তাড়াতাড়ি এই স্বর্ণের খনি বার কর। তো আই খন্তা খান লই তারপরে ইয়ানো খোঁড়া শুরু করছি। খোঁড়া শুরু করতে করতে দেখতে পাচ্ছি খালি মাটি আর মাটি, কোনায় স্বর্ণের খনি আমি বুঝতে পারতেছি না। তারপরে খোঁড়া শুরু করলাম, দেখি কত দূর যায়, কত দূর খুঁড়তে হারি। মা খুঁড়তে খুঁড়তে দেখি যে একখানা মরিচ গাছ নাই, এখানে স্বর্ণের খনি নি কইলো মা আর কাছে, আল্লাহ জানে। তো মা কইলো স্বর্ণের খনি কথা হাইলাম মরিচ গাছ। তো যাই হোক আল্লাহ ভরসা মরিচ গাছ হাইছি, মার কথায় তো ইনশাল্লাহ লই যেতেছি, মরিচ গাছ ঢুকতে হইব। তারপর মা কইলো আবার খুঁড়তে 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 স্বর্ণের খনি, ওরে বাবুরে এই যে হাইছি স্বর্ণের খনি, ইয়ান বেলে স্বর্ণের খনি। আসলে আর মা গুণ তারে স্বর্ণের খনি কইছে খারাপ হয় না, কারণ আর মা গুণ তা আলু গাছ লাগাইছিল। হে আলু গাছ দেখেন যে কত সুন্দর সুন্দর আলু হয়েছে ভিতরে, আলু আসলে স্বর্ণের মতোই। এই যে শীতকালে মাটির তলের আলু রান্না করে খাইতেছে কত মজা, আসলে স্বর্ণ দিয়ে কিনিও এই স্বাদ হাম যাইতো না। তো ইয়াল্লাই আই কিন্তু তারে স্বর্ণের চেয়ে বেশি মনে করি আসলে। তো আমি মনে করছি যে আর স্বর্ণ মর্ণ কোনো কিছু হাম যাইতো না, তো মাটি দিয়ে গোড়া দিয়ে থুই দিই। তো মা কইলে যে বাবুরে কি আর করে, আরো স্বর্ণ আছে তুই আরো খুঁজি দেখ। তো আমি আর কি করলাম যে এই যে স্বর্ণের যে গাছ, এই গাছ তো কাটিয়ে লাইছি, এখন স্বর্ণ আসেনি। তো আর একটু গাঁডি গুঁড়ি চাইলাম যে ওরে বাবুরে কতগুলো স্বর্ণ। তো দেখতে পাচ্ছেন মার কথা শুনি একারে খুঁড়ি খুঁড়ি কতগুলো স্বর্ণ উঠে একারে গামলা ভরিয়ে লাইছি বাবুরে। তো মা কইলে আর মনে হয় নাই বোধ হয় মাটি বুটি ঘোড়া দিলে আবার স্বর্ণের গাছ রুখতে হইব। আসলে মাটির তলের আলু রোকার একটা নিয়ম আছে, এগুলোর যে ছোট ছোট মুখগুলো আছে ও মুখগুলো ভিতরে মাটির নিচে থুই দিলে এগুলো হয়ে যায় আলু। তো আর মা রাতের সময় আরো বেশি হয়ে যায় আর কি। তো যাই হোক সব কিছু আলুগুলা লই স্বর্ণগুলা লই আই চলে যেতে আছি, এগুলা ধুইম। স্বর্ণ যেরকম খনিতন উড়াই ধোয়, ধুইলে পরিষ্কার হয়ে যায়, এরকম এগুনটাও এরকম দেখতে পাচ্ছেন না আই লই যাইতেছে, এগুলো ধুইলে একেবারে আলুগুলো স্পষ্ট দেওয়া যাবে। তো গাছগুলো চলে আসি, দেখতে পাচ্ছেন না আমরা কত সুন্দর গাছগুলো, ইয়ানার গরমকালে যে এত মজা লাগে, এত সুন্দর লাগে যে গাছগুলো বলে বুঝাইতে পারতাম না। দেখতে পাচ্ছেন না আলুগুলো যে স্বর্ণগুলো আমি ধুইতে আসি, ধুইলে দেখবেন যে কি চকচক করে কত সুন্দর আলুগুলো উঠে, ঠিক আছে না? বাজারে যদি এই আলু আপনি বিক্রি করতে যান তাহলে অনেক টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু এই আলু আসলে পাওয়া যায় না, ইয়াল্লা খাইও আমরা। শীতকালে এই আলু খাইতে যে কত মজা আসলে। আর মা কত জায়গায় কত স্বর্ণ রুকি রাখছে আল্লাহ মাহবুদ জানে। এত নাঙ্গ কয় না, হঠাৎ করে একদিন কইবে যে বাবুরে ইয়ানো স্বর্ণ আছে পড়িল। তো হেতন লাইন আমরা এরকম জীবনে খাইতাম না, আমরা রুকলে কিচ্ছু হইতো না, হেতন রুকলে যা রুকবো তাই হইব। তো কার কার মা এখানে স্বর্ণ রুকি আপনাকে সারপ্রাইজ দিছে এখানে কমেন্টস করে জানাইন। তো আলহামদুলিল্লাহ আমার মায়ের মতো কার কার মা এখনো বেঁচে আছেন একটু কমেন্টস করে জানাইন। তো শেষ মাস আলু গুনতে দুই লইতে আসি, আলু দিয়ে তরকারি দিয়ে রাঁধুম, তারপরে মারা লই খাইম। মা সহ আঙ্গ করে ব্যাকে আলু তরকারি বাক্কা পছন্দ করে। তো আসলে এই আলু তরকারি জিয়ান দিয়ে রাঁধবেন হিয়ানি ভালো লাগবে, মাছ দিয়ে রান্ধেন, মুরগি দিয়ে রান্ধেন, যা দিয়ে রান্ধেন বাক্কা ভালো লাগবে। তো আর জিয়ান ব্যক্তিগত মতামত হিয়ান হলো যে গরু গোস্ত দিয়ে যদি এই মাটির তলের আলু রান্ধন যায় তাহলে ইয়ান সবচেয়ে বেশি ভালো হইব, বেশি স্বাদ হইব। তো আপনাদের কাছে কার কার কাছে কি দিয়ে রাঁধতে ভালো লাগবে একখানা কমেন্টস করে জানাইন প্লিজ। তো ভিডিও এখন ভালো লাগলে একখানা শেয়ার করে দিয়েন, আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আমরা একখানা ভিডিও করতে উৎসাহ পাই। তো সেই পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।